হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। সকাল নটা মতো বাজে, একদিকে রান্না বসিয়েছি আর একদিকে স্নান সেরে নিয়েছি। কাল বাড়ি থেকে একটু বেরোবো এক জায়গায়, সপ্তাহখানিক বাড়িতে থাকবো না, তার জন্য আজ একটু যাবো বাবার বাড়িতে। মায়ের কাছে আমার কটা জিনিস আছে সেগুলোকে আনতে যাব। তো যার জন্য সকাল সকাল স্নান, সকালবেলা রান্নাটা সেরে দিয়ে, কাজ করছে দুজন বাড়িতে, সকালবেলা রান্নাটা সেরে দিয়ে আমি আর পিকলু সোনা বেরোবো। আবার বিকালবেলাতেই চলে আসবো, কারণ গোছানো গাছানো আছে, আর ঘর বাড়িটা একটুখানি গুছিয়ে রেখে যেতে হবে, যেহেতু একটা সপ্তাহ থাকবো না ঘরে। তো চলো ঝটপট রান্নাটা সারি, তারপর বেরোবো। চলো।
তো তাড়াহুড়ো করে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে বসিয়েছি কুমড়ো আর আলু দিয়ে তরকারি, আর এদিকে এবার আটা মাখতে বসবো। একটা জিনিস থেকে ছুটি পেয়েছি, দুপুরে রান্নাটা করতে হবে না। তোমাদের দাদাভাই বলল নিজে করে নেবে, তো যার জন্য একটু ছুটি। এই যে গুছিয়ে নিয়েছি, পিকলু সোনা অলরেডি গেছে, বাইরে বেরিয়ে গেছে। তাড়াতাড়ি করে বেরোতে হবে, সাড়ে এগারোটার ট্রেনটা না পেলে প্রচণ্ড সমস্যা হবে, তার জন্য চলো। পিকলু সোনা তো বেরিয়ে ওদিকে তাড়া দেওয়া শুরু করে দিয়েছে, চলো বেরোনো যাক। পৌঁছে গেছি বাবার বাড়িতে। সারা রাস্তা তোমাদের সাথে আর দেখা করতে পারিনি, তার কারণ ব্যাগ ছিল সঙ্গে, পিকলু সোনা ছিল, তো হয় না, তার মধ্যে ভিতরে আবার ক্যামেরা বের করা সমস্যা হয়ে যায়। মা একটু স্নান করতে গেছে, মা আসলে মায়ের সাথে দুটো কথা বলবো, বলে জিনিস দুটো নেব, তারপর বেরোবো। আর এই যে আমার পিকলু সোনা, যেটা চেনা ছবি, এ বাড়িতে আসলেই ও যেটা হয়ে যায় দেখো, এসেই জামা কাপড় চেঞ্জ করে চলে গেছে বন্ধুদের সঙ্গে দেখা করতে। এসেই আগে খোঁজ নিয়েছো ওদেরকে, দিদান বাইরে বের করেছো তো। আজ সন্ধ্যা ছটা বাড়ি চলে এসেছি, পাঁচটার ভিতরে চলে এসেছি। এসে দেখো জামা কাপড় সব পাতিয়ে নিয়ে বসেছি গোছাতে। তিনজনের জিনিস গোছাতে হবে এক হাতে, যার জন্য বসে পড়েছি। তারপর আবার রাতের রান্না আছে, তো কি কি নেব এখন সেটাই ভাবছি। পিকলু সোনার জামা কাপড় যেহেতু প্রথম অনেক বেশি হবে, আর প্রচণ্ড মনের ভিতরে আনন্দ, কারণ বিয়ের পরেই প্রথম তোমাদের দাদাভাই কোথাও আমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে। আর দেখো রান্নাবান্নাগুলো, কালকের রান্নাবান্নাগুলো একটু আগিয়ে রেখেছি, কারণ তরকারিগুলো একটু বেশি করেই করেছি। কাল সকালে আর তরকারি করার ঝামেলা রাখবো না, শুধু অল্প দুটো ভাত করব দুপুরের মতো হয়ে যাবে। রান্না করেছি সয়াবিন, মাছের ঝোল করেছি, আর পিকলু সোনা না খায় মাছ, না খায় সয়াবিন, তো যার জন্য ওর জন্য ডিম ভেজেছি। এই হচ্ছে আজকের মেনু।
তো চলো গোছানো গাছানো সব শেষ, রাত পোহালেই রওনা দেওয়ার পালা। অনেকটা রাত হয়েছে, এখনও কিছুটা গোছানো বাকি আছে। সকালবেলা ওইটুকু গুছিয়ে নিয়ে তারপর তিনজনে মিলে গুছিয়ে বেরিয়ে পড়বো। বাস তো ছাড়বে সেই তিনটে সাড়ে তিনটের সময়, তার ভিতরে হয়ে যাবে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আশীর্বাদ করো আমাদের জার্নিটা যেন ভালো হয়। তো চলো গুড নাইট সবাইকে, টাটা।